আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য বছরের সেরা স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল কারণ আজকে আমাদের পাঁচশো টাকার প্রাইজের মধ্যে যে স্টক ক্লিয়ারেন্সগুলো চলছিল সবগুলোর একটি ভিডিওতেই দিয়ে দিচ্ছি আপডেট তো অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আজকের ভিডিও দেখলে মোটামুটি আপনারা জানতে পারবেন যে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আমাদের স্টক ক্লিয়ারেন্সে কোন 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 ডিজাইন আপনি অ্যাভেলেবেল পাবেন এবং ইনশাল্লাহ এই ভিডিওতে আপনার এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাবে তারপরে আপনারা আর কোনো অফার পাবেন না তো যারা অফারটা মিস করতে চাচ্ছেন না ডেলি ইউজের জন্য পাঁচশো টাকার মধ্যে বোরকা পারচেস করতে চাচ্ছেন তাও প্রত্যেকটাই চেরি ফেব্রিক্সের তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ফর্মাল একটি বোরকা চেরি ফেব্রিক্সের মধ্যে এটা হচ্ছে শার্টিং বোরকা এটা চেরি ফেব্রিক্সের এটা প্রত্যেকটা পোর্শনে শার্টিং করা থাকবে দেখতে পাচ্ছেন গুলো এটা হচ্ছে মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি এটার সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এগুলোর বডি ফ্রি সাইজের হবে যে কেউ আপনারা ইজিলি ব্যয়ার করতে পারবেন আমি প্রোডাক্টগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনার জাস্ট প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে অফার প্রাইজে প্রোডাক্ট গুলো পারচেস করবেন আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে অথবা অনলাইনে অর্ডার করে দেখে পাচ্ছেন ডিপ পার্পল কালারটা একদমই একটি আরো একটি কালার পার্পেল আপনারা পাঁচশো টাকায় চেরি ফেব্রিক্স এর এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট এটা ডায়মন্ড জর্জেট ফেব্রিক্স এর উপরে দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে রয়েছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শার্টিন কম্বিনেশন এখানে রয়েছে শার্টিনের এটার আরো বেশ কিছু কালার রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে মিট মিড টা পাচ্ছেন ভিডিওটা একটু বড় হবে আমি তাড়াহুড়ো আপনারা মোটামুটি সেপারেট ভিডিও দেখেছেন পাঁচশো টাকা রেঞ্জে আমাদের আউটলেটে যা আপনাদের দেওয়ার প্রয়োজন ছিল সব ডিজাইনগুলো আমরা একসাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটা রয়েছে অ্যাভেলেবেল মাত্র পাঁচশো টাকায় নেক্সট যে ডিজাইনটা দেখিয়ে দিব এটা হচ্ছে কুচির মধ্যে দেখিয়ে দিচ্ছি এটা সাইড কুচি এখানে বাটন করা থাকবে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে যারা স্কুলের মধ্যে রয়েছেন আপনারা চাচ্ছেন ডেলি স্কুলে আসা যাওয়ার জন্য কি বোরকার রাফিউজের জন্য পার্চেস করবেন বা আপনারা একদমই রাফিউজের জন্য প্রোডাক্ট পার্চেস করতে চাচ্ছেন চেরি ফেব্রিক্সের এগুলো হবে চমৎকার একটি চয়েস মাত্র পাঁচশো টাকা এত চমৎকার একটি বোরকা আপনি পেয়ে যাবেন সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি এটা সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ডিজাইন সেম থাকবে দেখতেই পাচ্ছেন চারটা সাইজে পাবেন প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি ইউনিক একটি প্রোডাক্ট এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে এটা হাতাটা হচ্ছে প্রিন্ট করা থাকবে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় ফ্রন্ট সাইড কিন্তু কুচি করা থাকবে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে আপনারা এই প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারেন সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত এটার আরো একটি কালার রয়েছে এটা হচ্ছে মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি রেড মেরুন দেখতে পাচ্ছেন হাতের চমৎকার স্টেপের প্রিন্ট রয়েছে মাত্র পাঁচশো টাকা আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে আবারও বলছি এই বছরের এইটাই হচ্ছে লাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার কারণ এই যে কোয়ান্টিটি গুলো দেখতে পাচ্ছেন এই সব প্রোডাক্টগুলো শেষ হওয়ার পরে কিন্তু আমাদের আর স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্ট দেওয়ার মতো কোনো প্রোডাক্ট থাকবে না তো যারা অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিও দেখে প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন দেখতে পাচ্ছেন পকেট বোরকা খুবই জনপ্রিয় একটি বোরকা আপনার এটার সাথে অনেক আগে থেকে পরিচিত ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি সেট মাত্র পাঁচশো টাকা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন ডিপ কলিজা কালারটা ছিল দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে অনলাইনে ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় নেক্সট দেখে দিচ্ছি রেড মেরুন কালারটা দেখতে পাচ্ছেন রেড মেরুন রয়েছে মাত্র পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্ট এরকম আরো একটি চমৎকার ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন বাটারফ্লাই এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায় চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন হাতে সময় খুবই কম কেউ হচ্ছে অফারটা মিস করবেন না আবারও বলছি বছরের এইটাই হচ্ছে লাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার যেখানে আপনি আমাদের আউটলেট থেকে পাঁচশো টাকায় বোরকা পাচ্ছেন দেখতে পাচ্ছেন চমৎকার এটা হচ্ছে পেঁয়াজ কালারটা প্রত্যেকটাই কিন্তু মাত্র পাঁচশো টাকায় আরো কিছু ডিজাইন দেখিয়ে দিই এটা খুবই ভাইরাল একটি ডিজাইন এটার সাথে আপনার পরিচিত আপনার জানেন এগুলো প্রাইস ছিল এগারোশো এক হাজার সেখান থেকে আমরা শুধু আপনাদের এই গ্রাউন্ডটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা স্টক ক্লিয়ারেন্স অফার দেখেন কত চমৎকার একটি প্রোডাক্ট খুবই ভাইরাল একটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটাও চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন শার্ট ইন করা রয়েছে প্লাস স্টোনের ওয়ার্ক রয়েছে ফর্মাল একটি আপনার হচ্ছে বোরকা যেটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় নেক্সট আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব যার মধ্যে আপনারা পাবেন হচ্ছে একদমই গ্রাউন্ড টাইপের প্রোডাক্ট যারা একদমই ঢোলাঢালা ঢালা গ্রাউন্ড পছন্দ করেন বড় ঘেরের দেখিয়ে দিচ্ছি এটা ঘের কোয়ান্টিটি এখানে স্টোনের ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন ঘেরটা যথেষ্ট বড় হবে পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ফর্মাল বোরকাগুলো পারচেস করতে পারবেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে স্টোন গুলো দেখেন এক লাইনের স্টোন থাকবে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় নেক্সট এটার বেশ কয়েকটা কালার আমি আপনাদের দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা চমৎকার একটি কালার ডিপ কলিজাটাও পেয়ে যাচ্ছেন একদমই সেম প্রাইসে মাত্র পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি এটা অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন এটা স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় নেক্সট আর একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় আপনার আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আরও বেশ কয়েকটা ডিজাইন রয়েছে যেখানে আপনারা পেয়ে যাবেন জিপার রাফেল বোরকা দেখতে পাচ্ছেন জিপার রাফেল বোরকা এটাও বেশ কয়েকটা কালার রয়েছে স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন কেই অফারটা মিস করবেন না একদমই খুব কম সময়ের মধ্যে আপনারা অর্ডার করে ফেলবেন কারণ এটাই হচ্ছে লাস্ট আপডেট আমাদের স্টক ক্লিয়ারেন্স দেখতে পাচ্ছেন এটার মধ্যে পেঁয়াজ কালারটাও রয়েছে মাত্র পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো অ্যাভেলেবল পাবেন দেখিয়ে দিচ্ছি কুচি বোরকা চমৎকার কুচি বোরকা দেখতে পাচ্ছেন সামনে পেছনে ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চেরি ফেব্রিকসের উপরে তৈরি করা এগুলোর বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কুচি পেয়ে যাবেন এই ডিজাইনে মাত্র পাঁচশো টাকা এই অফারটা কেউই মিস করবেন না একদম ডেলি ইউজ করার জন্য হলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যার যেই কয়টা লাগবে আপনারা কিন্তু নিট দিতে অর্ডার করে ফেলতে পারেন দেখতে পাচ্ছেন বিস্কিট কালার লাইট বিস্কিট একদমই সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা আপনার আমাদের কাছ থেকে এই কুচি বোরকাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই স্টক ক্লিয়ারেন্স থাকাকালীন দেখতে পাচ্ছেন স্টকে প্রোডাক্ট থাকা পর্যন্ত আপনারা অফার পাবেন স্টক শেষ হয়ে গেলে আর কোনো অফার আপনারা অ্যাভেলেবেল পাবেন না আপনারা জানেন এই প্রত্যেকটা সেটেরই প্রায় ছিল হাজার বারোশো টাকা সেখান থেকে কিন্তু আমরা আমাদের রেগুলার কাস্টমারের জন্য হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের সিস্টেমটা করে দিয়েছি যেহেতু প্রোডাক্টগুলো আর আমরা রিমেক করছি না তো সেজন্য মাত্র পাঁচশো টাকায় এটা হচ্ছে লসেই আমরা দিচ্ছি আপনাদের গিফট হিসাবে মাত্র পাঁচশো টাকায় চেরি ফেব্রিক্স এই চমৎকার প্রোডাক্টগুলো গুলো দেখতে পাচ্ছেন মোহনা ক্যাপকুচি বোরকা যেটা প্রাইস ছিল চোদ্দশো টাকা সেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র পাঁচশো টাকায় এই কিছু কালার রয়েছে যেগুলো সাইজ আপনারা পাবেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি যেমন আমার হাতে ছিল হচ্ছে মেরুন কালারটা আর এটা হচ্ছে আপনার মিট কালার দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে আপনার ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা আরো বেশি একটা কালার রয়েছে লাইট নোট দেখতে পাচ্ছেন মোহনা ক্যাপকুচি বোরকা মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে অফারটা কেউই মিস করবে না ডিপ ব্যাংসল অনেকগুলো রয়েছে আপনি এটা অ্যাভেলেবেল পাবেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স চারটা সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন আর প্রাইসটা তো বলে দিলাম মাত্র পাঁচশো টাকা নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো কিছু ডিজাইন তার মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন রোজ ব্রাউন বোরকা ব্ল্যাক কালার রয়েছে আর এটা সাইজ হচ্ছে ফিফটি সিক্স পাচ্ছেন হোয়াইটের উপরে রোজ গ্রাউন্ড বোরকা এটা প্রায় ছিল হচ্ছে বারোশো টাকা যেটা আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অ্যাভেলেবেল পাবেন রোজ গ্রাউন্ড বোরকা এটার মধ্যে ডিপ ব্যানসন কালারটা থাকবে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতেই পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকায় আপনি আমাদের কাছ থেকে এইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন মাত্র 500 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো अवेलेबल পাবেন স্টক থাকাকালীন অবস্থাতেই আপনারা আসতে হবে আর ভিডিও ছাড়া রিসেন্ট টাইমের মধ্যে আপনি যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রোডাক্ট পাবেন নেগে দিচ্ছি আর একটি কুচি বোরকা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গোল্ডেন লেস করা থাকবে চমৎকার কালার কম্বিনেশনে পাবেন এটা এইটা পেে যাচ্ছে মাত্র 500 টাকায় অবিশ্বাস্য কি প্রাইস আপনারা কেউ এই টাইপের অফারগুলো মিস করবেন না অল্প সময় রয়েছে যারা এর আগের ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারেননি বা প্রোডাক্ট ছিল না তারা কিন্তু এই ভিডিও দেখে ফেলতে পারেন ব্ল্যাক চমৎকার একটি কম্বিনেশন মাত্র পাঁচশো টাকা আপনি স্টক ক্লিয়ারেন্স অফারে এই প্রোডাক্ট গুলো পার্চেস করতে পারবেন দেখা হচ্ছে এইটা আরো বেশ কয়েকটা পার্টি প্রকা স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম